আবু সাঈদ যদি বুক পাততে পারে, সেই বুক তো আমাদের কাছেও আছে। আবু সাঈদ যদি রক্ত দিতে পারে, সেই রক্ত আমাদের কাছেও আছে। কিন্তু আবু সাঈদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে, আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না? আজকে হাজারো মানুষ যদি জেলখানায় থাকতে পারে, মনে রাখতে হবে আমিও তাদের একটা পার্ট, আমিও তাদের একটা পার্ট। আমার ভাই জেলখানায় আছে, আমিও যাবো, অসুবিধা কোথায়? আমাদের হযরত মহাসচিব সাহেব বললেন, কালকে আমরা যে প্রফেসরের বাবাকে দেখার জন্য তাদের ঘরে গিয়েছিলাম সমবেদনা পেশ করার জন্য, সে হাসি। এর কারণটা কি? এর কারণ কোথায়? সে নিশ্চয়ই আত্মতৃপ্তির ভুগছে যে আমার ছেলে অন্যায়ের বিরুদ্ধে আজকে রিমান্ডের মধ্যে নির্যাতন ভোগ করতেছে। ওর নির্যাতন হাজারো মানুষের নির্যাতনকে বাঁচাবে, ওর কষ্ট হাজারো মানুষের কষ্টকে দূর করবে। ও কিন্তু অত্যাচার করা হচ্ছে, হাজার মানুষ হাজার মানুষ অত্যাচার থেকে বাঁচবে। এর জন্যই তার মুখের মধ্যে হাসি আছে। আপনি বিশ্বাস করবেন না, তার যে মুগ্ধকে দেখতে গেছিলাম, মুগ্ধ বাবার বাড়িতে তার পরিবারকে দেখার জন্য, যদিও তাদের মনের মধ্যে অনেক ব্যথা, কিন্তু তাদের তাদের মধ্যে একটা তৃপ্তি আছে, আমার সন্তান শহীদ হয়েছে। এর জন্য দরকার আমাদের জাতীয় জাতীয় ঐক্য কোনো বিকল্প নেই। আর জাতীয় ঐক্যের জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না, কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না। কে নামে নাই, কে নামছে ওরা চায় আমাদের মধ্যে লাগিয়ে দেওয়া, আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চাও না। আমরা ফেসবুকের মধ্যে, মিডিয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করব, একে অপরের বিরুদ্ধে কথা বলবো, আর আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না। নেগেটিভ কোনো কথা নয়, সব পজিটিভ কথা, সব পজিটিভ কথা। হয়তো বা মজবুরি অনেকের থাকতে পারে, এর জন্য তারা নামে নাই, আজকে নামে নাই, কালকে নামবেন এর গ্যারান্টি আছে? কালকে নামে নাই, পরশু আপনার সাথী হবে না, এর কোনো গ্যারান্টি আছে? কাজে কোনো অবস্থাতে কেউ কার বিরুদ্ধে কোনো বক্তব্য করবো না। সবাই আমাদের সহপাঠী, মনে রাখতে হবে সবার যুদ্ধের কৌশল এক নয়। কেউ মাঠে থাকবে, কেউ অর্থ জাগাবে। মুগ্ধ যেরকম পানি নিয়ে পানি পানি করছে, এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে, কাউকে হসপিটাল ঔষধ নিয়ে অপেক্ষা করতে হবে, কাউকে সেবা করার জন্য ব্যান্ডেজ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আবার কাউকে আশ্রয় দেওয়ার জন্য দাঁড়িয়ে নিয়ে অপেক্ষা করতে হবে। কাজে সবাই আমাদের যুদ্ধের অংশীদার, সবাই আমাদের পার।
যারা দোয়া করবেন তারা আমাদের পার্ট, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আমাদের পার্ট। কাজে কেউ কারোর বিরুদ্ধে কোনো অবস্থানে কথা বলবো না, পজিটিভ কথা বলবো, গণ ঐক্য করে তুলবো, জাতীয়ভাবে সরকার জালেমের বিরুদ্ধে আন্দোলন ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। অবশ্যই অচিরেই কর্মসূচি আসতেছে, সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো।